Hi everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর রান্নাঘরে কিছু কাজকর্ম ছিল সেগুলোই করে নিচ্ছি, কিছু থালাবাটি ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর সকালে যেহেতু আমার ছোট ছেলের স্কুল থাকে এবং ওকে নাস্তা দিতে হয়, তো টুকটাক একটু হালকা পাতলা কাজ থাকে। এছাড়াও সকালে রোজার দিনে কিন্তু নাস্তা বানানো এবং দুপুরের রান্না থেকে রেহাই পেলেও কিন্তু ঘরের টুকটাক কাজ থাকে, সেগুলো কিন্তু করে নেওয়া যায়। ঘর গোছানো বা অন্যান্য বহুত কাজ আছে যেগুলো আসলে না করলেই নয়। আর এই যে আমার ছোট ছেলে হচ্ছে বলছিল আইসক্রিম খাবে, তো ওকে একটু আইসক্রিম দিচ্ছিলাম। আর এখন হচ্ছে কিছু নুডলস এনেছিলাম, সেগুলো আমি এই ঝুড়িটার ভিতরে অর্গানাইজ করে রাখছি। আসলে এভাবে রাখলে যেমন ব্যবহার করতেও সুবিধা, আবার কিন্তু দেখতেও সুন্দর লাগে ভীষণ। আমি মূলত এই ঝুড়িটা এই নুডলসগুলো রাখার জন্যই কিনেছিলাম।
তো এই তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর দুইটা নুডলস আমার বেশি হয়ে গিয়েছে, এ দুটো আমি উপরে রেখে দিচ্ছি, আগে ব্যবহার করে ফেলবো। আর এখানে আমি কিছু ছোলা ভিজিয়ে রাখছি, আমার ছোলাটা শেষ হয়ে গিয়েছে, তো এটা আমি ভিজিয়ে রাখছি, সিদ্ধ করব। আর বাকি যে ছোলাটা ছিল সেটা আমি একটা জারে রেখে দিচ্ছি। আর যে কোনো কাচের জারে জিনিস রাখলে কিন্তু দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে, সেটা যে কোনো জারই হোক না কেন, শুধু কাচের হলেই হবে। আর যেহেতু আমার কাজকর্ম একটু কম, তো আমি ভাবছিলাম যে সন্ধ্যার পরে রান্নাটা না করে এখনই রান্নাটা করে নিই। আসলে আজকে কোনো ঘর মোছাও নেই, আবার কাপড় ধোয়াও নেই, এজন্য ভাবলাম যে বসে থেকে লাভ কি, কাজগুলো কমপ্লিট করে রাখি, এতে করে দেখা যাবে আমার জন্যই সুবিধা হবে। তো এখানে আমি আজকে রান্না করছি হচ্ছে গুলশা মাছ, সবজি দিয়ে পুঁই শাক, আলু আর কিছু ধুন্দুল দিয়েছি। আসলে সবজির দামটা যে হারে বেড়ে গিয়েছে, সবজি খাওয়াটাই দুষ্কর হয়ে গিয়েছে। হুট করেই দেখতেছি সব সবজিরই দাম একদম বেড়ে গিয়েছে। এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এভাবে আমার কাছে আসলে হালকা ঝোল রেখে তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তো আগে আগে আজকে যেহেতু সব কাজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে, তো আজকে রান্নাঘরটা আমি একটু ডিপ ক্লিন করে ফেলবো। আসলে আমার রান্নাঘর তেমন একটা খুব একটা নোংরা না, তারপরও আমি মাঝে মধ্যে দেখা যায় এক দেড় মাস পরে একটু ভালো করে পরিষ্কার করার চেষ্টা করি। তো এখানে আমি একটু গরম পানির সাথে একটু হুইলের ফাঁকি নিয়েছি। আর এখন আমি হচ্ছে আমার অয়েল জারটাও পরিষ্কার করে নিচ্ছি। এই অয়েল জারটা আমার কাছে ধোয়াটা একটু কষ্টের মনে হয়, এই কারণে আমি এটা বেশিরভাগ সময় এভাবে উপর থেকে হুইলের ফাঁকি দিয়ে এভাবে পরিষ্কার করে নিই।
আর পরিষ্কার করার পর কিন্তু দেখতে ভীষণ চকচকে মনে হচ্ছে আর দেখতে ভীষণ সুন্দর লাগছে। আসলে যে কোনো জিনিসই যত্নের উপর নির্ভর করে। আর আমার মনে হয় রান্নাঘরে যদি একা হাতে কাজ করা হয় আর একটু যত্ন সহকারে কাজ করা হয় তাহলে কিন্তু সব জিনিসপত্রই সুন্দর থাকে। আর আমার কিচেনে হচ্ছে আমার যে গ্যাসের চুলাটা সেটা হচ্ছে একদম জানালার সাইডে, তো এই জন্য হচ্ছে পরিষ্কার করতে একটু বেশি ঝামেলা হয়, মানে আমার কাছে একটু কষ্টই মনে হয়। তারপর কিছু তো করার নেই, পরিষ্কার তো করতেই হবে। আর আমি প্রতিদিন রান্না শেষে হচ্ছে আশপাশটা হালকা পাতলা একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিই, এতে করে কিন্তু আমার খুব একটা নোংরা হয় না। আর একদম যেদিন মাস পর, এক মাস দেড় মাস পর যখন আমি পরিষ্কার করি তখন একদম জানালার গ্রিল সহকারে পরিষ্কার করি। তো দেখা যাবে আমি যদি খুব বেশি লেট করি, আলসামো করি, খুব বেশি লেটে আমি পরিষ্কার করতে যাই জানালার গ্রিলটা, তাহলে কিন্তু আমারই খুব বেশি কষ্ট হবে। কারণ যখন অনেক দিন হয়ে যাবে তখন কিন্তু জানালার যে তেল কাস্টে একটা ভাব সেটা কিন্তু উঠতে চাইবে না। এই জন্য অল্প থাকতেই কিন্তু পরিষ্কার করে নেওয়া ভালো, এতে করে আমারই কষ্ট কম হবে। আমি আগে যে বাসাটায় থাকতাম সেখানে কিন্তু আমার গ্যাসের চুলাটা কিন্তু এরকম জানালার সাইডে ছিল না, সেটা হচ্ছে টাইলসের সাইডে ছিল। তো ওটা পরিষ্কার করতে খুব বেশি ইজি হতো। দেখা যেত আমি প্রতিদিন রান্না শেষে ওই ওয়ালটা পরিষ্কার করে নিতাম একটু সাবানের পানি দিয়ে, এতে করে কিন্তু একদম সহজেই পরিষ্কার হয়ে যেত। কিন্তু এটা যেহেতু সামনেই জানালা আর থাই গ্লাস, একটু পরিষ্কার করতে কষ্ট হয়ে যায়।
এই জন্য হচ্ছে জানালাটা প্রতিদিন ক্লিন করা হয় না, দেখা যায় যে এক মাস পর ক্লিন করা হয়। তারপরও জানালার যে নিচের সাইডটা আছে ওটা কিন্তু আমি রান্না শেষে প্রতিদিনই একটু ক্লিন করে রাখি। তো এই তো আমার কিন্তু ফুল রান্নাঘরটাই কিন্তু আমি একদম ক্লিন করে নিয়েছি। এখন আমি সব কিছু জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর আমার রান্নাঘরের যে জারগুলো আছে মশলার জার, আমার কোনো একটা মশলার জারেও কিন্তু বিন্দু পরিমাণ তেল চিটচিটে কোনো ভাব নেই। এটার একটাই কারণ, সেটা হচ্ছে আমি প্রতিবার যখন মশলাটা শেষ হয়ে যায়, সেটা এক সপ্তাহ পরই হোক বা দশ দিন পরই হোক, আমি কিন্তু জারটা একদম সুন্দর করে ক্লিন করে তারপরে আবার রিফিল করি। আর দেখা যায় মাঝে মধ্যে সময় সুযোগ পেলে কিন্তু হালকা পাতলা একটু মুছে নেই। আর এই কারণেই মূলত আমার ছোট্ট রান্নাঘর হলেও কিন্তু কোনো তেল চিটচিটে কোনো ভাব নেই। আসলে আমার মনে হয় যেহেতু আমরা রান্নাঘরেই সবথেকে বেশিটা সময় কাটাই, তো রান্নাঘরটাই যদি একদম ক্লিন এবং অর্গানাইজ রাখা যায় তাহলে কিন্তু মনও ভালো থাকে আর কাজ করতেও ভীষণ ভালো লাগে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আর ইফতারির কোনো আয়োজন ভিডিওতে রাখিনি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।